আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর কালেকশনের পক্ষ থেকে আবার আমরা ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকে আমাদের প্রোডাক্ট যেটা রয়েছে নূর কালেকশনের, সেটা হচ্ছে ladies bag, hand bag, hand purse, বিভিন্ন ধরনের ব্যাগ যা যেটা ইউজ এর জন্য দরকার পড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা অগণিত অসংখ্য ব্যাগগুলা নিয়ে হাজির হয়েছি এবং আজকের জন্য ইনশাল্লাহ আপনাদেরকে এক একটা করে ব্যাগ আমরা দেখাবো। সবার আগে আপনাদেরকে জানাই রাখি, আমাদের ভিডিও যারা দেখবেন, যেই ব্যাগ পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেয়া নম্বর হোয়াটসঅ্যাপ করে আপনাদের আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আর সেই জায়গায় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রেট জানাই দিব। আর যেহেতু ভিডিওতে রেট জানানো হয় না আমাদের পক্ষ থেকে, তার মূল কারণ হচ্ছে যে অনেকেই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে থাকেন, তো তাদের ক্ষেত্রে আমাদের রেট আলাদা হয়। যারা খুচরা নেন, একটা করে নেন, তাদের জন্য আমাদের রেট একটু বেশি থাকে। তাই আমাদের যারা আমাদের থেকে যারা পাইকারি নেন, তো তাদেরকে বেচা কেনা করার জন্য কোনো সমস্যা যেন না হয়, সেই ক্ষেত্রে আমরা রেটটা আপনাদেরকে সরাসরি ভিডিওতে জানাইতে পারি নাই। তবে আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে জানিয়ে দেয়া হবে। সর্বপ্রথম কথা না বাড়িয়ে আমরা ব্যাগের দিকে চলে যাচ্ছি, আমাদের প্রোডাক্টের দিকে চলে যাচ্ছি। নূর কালেকশনের পক্ষ থেকে আজকের যে প্রোডাক্ট এর প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের একটা হ্যান্ডব্যাগ। খুব সুন্দর একটি ব্যাগ, আপনার আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার। আর এটা এভাবে নিয়েও ক্যারি করতে পারেন, এভাবে নিয়েও অনেকেই সাইডে এরকম করে নিয়ে নেয়। আবার সাইডে একটা বেল্ট দেয়া আছে, যেটা এখান থেকে খুলে এখানে লাগবে, তাহলে একটা বড় ধরনের বেল্ট আপনারা পাবেন। খুব সুন্দর ব্যাগ এবং খুব মজবুত ব্যাগ। সুন্দর একটি লক দেয়া আছে এখানে। এই লকটি এভাবে করলেই, হালকা একটু মুভ করলেই এটা চলে আসবে এখানে। হ্যাঁ, একটা সুন্দর একটা চেন দেয়া আছে, ভিতরে ভিতরে দুইটি খানা, মাঝখানে আর একটি ছোট ব্যাগ, মোবাইল, টাকা পয়সা ইত্যাদি রাখার জন্য। তো ব্যাগটি নেয়ার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন, নক করবেন, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করবেন। এই ব্যাগটি আপনাদেরকে রেট বলে দেওয়া হবে এবং মাত্র এক পিস ব্যাগ এই কালারের আমাদের কাছে রয়েছে। যারা নিবেন অবশ্যই তাড়াতাড়ি আমাদেরকে নক দিয়ে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আজকের দ্বিতীয় ব্যাগটি হচ্ছে এই এই কালারের, খুব সুন্দর একটি ব্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি হ্যান্ডেল, আর সাইডে আবার বেল্ট থাকবে বড় ধরনের। যেভাবে এটা দেখানো হলো সেভাবেই এটা মেন, মানে এটার কালার হলো এটা, তবে এখানে লক নেই, লক ছাড়া ভিতরে চেন আছে খুব সুন্দর। আর বর্তমানে এগুলা ব্যাগ খুব ভাইরাল, অনেক চলছে। আপনারা নিজের ব্যবহার করার জন্য নিতে পারেন, কাউকে গিফট করার জন্য নিতে পারেন, অথবা বিয়ে শাদীতে আমরা যাই তো কি গিফট দেব, তো একটা ব্যাগ যদি আমরা কিনে বিয়ে শাদীতে গিফট করি তো বিয়ে বাড়িতে এগুলা কাজে আসবে। আমরা তৃতীয় ব্যাগটি দেখব, অনেক সুন্দর একটি ব্যাগ। আপনারা যদি হাতে ধরেন, এত সফট ব্যাগ যে মানে আমি এখন বলতে পারছি না, বুঝাতে পারছি না। আপনারা যখন স্পর্শ করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। ভিতরে খুব সুন্দর চেন গুলা আছে, ভিতরে আরেকটা খানা দেয়া আছে, এখানে মোবাইল, টাকা টুকা, হাবিজাবি ইত্যাদি রাখার জন্য। সাইডে সাইডে বেল্ট এর ব্যবস্থা করা আছে, ভিতরে বেল্টও দেয়া আছে। খুব সুন্দর একটি ব্যাগ। এই ব্যাগটি অনেক সুন্দর একটি ব্যাগ, খুব সফট ব্যাগ, আপনারা নিতে পারেন। তার পাশাপাশি আরেকটি ব্যাগ খুব সুন্দর, এটাও অনেক সফট, অনেক সফট ব্যাগ, এবং আগে যেগুলো আমরা দেখছি তার থেকে একটু সাইজের ছোট। এটা পার্স হিসাবেও ব্যবহার করা যায়, এভাবে এভাবেও নিতে পারেন, অথবা সাইডে এই এখানে বেল্ট দেয়া থাকবে, এই বেল্ট গুলা আপনারা লাগায় ব্যবহার করতে পারবেন। একটা লক দেয়া আছে এখানে, লকের পরে এখানে খুব সুন্দর একটি চেন, মজবুত একটি চেন, এই বেল্ট দেয়া আছে। আর ভিতরে সেইভাবেই খুব সুন্দর একটি আলাদাভাবে আবার একটা খানা বানানো আছে এখানে, যেটা আপনারা মোবাইল ইত্যাদি টাকা পয়সা রাখতে পারবেন খুব সেফটি ভাবে। তো খুব সুন্দর কালারের এটা ব্যাগ, যারা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠায় দিন। অফ হোয়াইট কালার, খুব সফট, এটাও খুব সফট ব্যাগ, অফ হোয়াইট কালারের। আপনারা ব্যাগগুলা কাপড়ের সাথে ম্যাচিং করেও পরতে পারেন। তো আমাদের কাছে যেগুলো কালার আছে আপনাদের ড্রেস হিসাবে আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটি লক দেওয়া আছে এখানে, আর সুন্দর করে একটা চেন, খুব মজবুত চেন দেওয়া আছে, ভিতরে বেল্ট দেওয়া আছে সাইডে, সাইড বেল্ট এখান থেকে লাগবে। ভিতরে আরেকটি চেন আছে, এখানে ছোট একটা ঘর বানানো আছে মোবাইল, টাকা পয়সা ইত্যাদি রাখার জন্য। খুব মজবুত একটা ব্যাগ, আর এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশি নেই, চায়না প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করে এখানে ঢাকায় আসে, ঢাকা থেকে আমরা নিয়ে আসি। তার পাশাপাশি আরেকটি ব্যাগ, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার, মানে লক দেয়া আছে, ভিতরে সেইভাবে সেম যেটা আমরা দেখাইলাম। তার পাশাপাশি আরেকটা ব্যাগ, অনেক সফট ব্যাগ, অনেক সফট এবং এবং waterproof bag, waterproof bag, soft bag, সাইডে বেল্ট লাগানোর ব্যবস্থা দেয়া আছে এবং সুন্দর একটি চেন, একটি বেল্ট, আর এখানে দুইটা ঘর বানানো আছে, সাইডে একটা চেন দিয়ে আরেকটা ঘর বানানো আছে, মোবাইল, টাকা পয়সা, পার্সোনাল কার্ড, আইডি কার্ড ইত্যাদি আপনারা রাখতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হলো খুব ভাইরাল ব্যাগ, যেটা অনেক বিক্রি হয়, অনেক চলে। তো আমরা নতুন ডিজাইন এটা নিয়ে আসছি। এই ব্যাগটি অনেকেই ব্যবহার করেছেন, এটা নতুন ডিজাইনের। আপনারা ভিতরে বেল্ট পাবেন, এখান থেকে বেল্ট হবে, পিছনেও এভাবেও বেল্ট করে লাগানো যায়, আবার হাতে পার্স হিসাবেও ব্যবহার করা যায়। এটা একটা ডিজাইন, আরেকটা কালার, তারপর এটার ব্ল্যাক কালার। আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্ট আছে, আপনারা নিলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক দিবেন। এরপর যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে একটা সুন্দর একটি সিলভার কালারের ব্যাগ, পার্স বলে এটাকে। পার্স বেশিরভাগ যাদের বিয়ে শাদী হয় তারা বেশি ইউজ করেন, পাশাপাশি যারা মনে করেন ইয়াং জেনারেশন এটা ইউজ করে। ভিতরে খুব সুন্দর, মানে খুব মজবুত ভাবে বানানো আছে, কয়েকটা ঘর বানানো আছে আলাদা থেকে, আবার মাঝখানে একটা চেন দেওয়া আছে যেটাতে মোবাইল রাখতে পারবেন, টাকা পয়সা, ক্রেডিট কার্ড, ব্যাংক কার্ড ইত্যাদি রাখতে পারবেন। তো এটার জন্য খুব সুন্দর একটি ব্যাগ। এই ব্যাগ এর পাশে বেল্ট পাচ্ছেন, এখান থেকে আবার এখানে জয়েন্ট হবে, আপনারা হ্যান্ড পার্স হিসাবেও ব্যবহার করতে পারেন এবং সাইডে লাগানো থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। এটার আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা যেটা নিছি গোল্ডেন কালার, আর এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালার। তো আমাদের কাছে এই ডিজাইনের দুইটি ব্যাগ আছে, আপনারা নিলে অবশ্যই আমাদেরকে নক দিবেন। তার পাশাপাশি আরো একটা ব্যাগ একটু ডিফারেন্ট, এর আগে যেটা দেখলাম আমরা তার থেকে একটু ডিফারেন্ট। পিছনে আরেকটা খানা আছে, এখানেও কোনো কিছু রাখতে পারবেন। এখানে খুব সুন্দর একটা লক দেয়া আছে, এই যে লক খুলে যাবে। ভিতরে একটা বেল্ট দেয়া আছে, বেল্টটি সাইড থেকে আপনারা নিতে পারেন। এটা পার্স হিসাবেও ব্যবহার করা হয় এবং এই এখানে আর এখানে বেল্ট দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। যে সিলভার কালার, এটার গোল্ডেন কালার। আরেকটি ব্যাগ, এটাও খুব সুন্দর, সেইরকম পার্স, নতুন ধরনের, এখানে লক দেয়া আছে, খুব সুন্দর ভিতরে বেল্ট দেয়া আছে, অনেকগুলা অনেক জায়গা ভিতরে। এটাও পার্স হিসাবে ব্যবহার হয়। এটারও দুইটি কালার আপনারা নিতে পারেন। আপনারা নিজের ব্যবহারের জন্য অথবা কাউকে গিফট করার জন্য আপনারা অবশ্যই এটা নিতে পারেন। খুব মানুষ দেখে খুব খুশি হবে। তারপর দুইটি ব্যাগ এখানে, অনেক সুন্দর ব্যাগ, এটা কিন্তু অনেক মজবুত ব্যাগ আর ফুল লেদারের ব্যাগ। ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা দেয়া আছে। ভিতরে মোবাইল রাখার জন্য তিন দুইটা চেন দেয়া আছে, আবার সাইডে আরেকটা পকেট দেয়া আছে, মোট পাঁচটা পকেট এখানে দেয়া আছে ভিতরে। তো নিলে অনেক কাজে আসবে এই ব্যাগটি, নিজের জন্য ব্যবহার করতে পারেন বা কাউকে নিয়ে গিফট করতে পারেন। এটার একটা কালার, আবার একটা ব্ল্যাক কালার। পাশাপাশি এই সময়ের অনেক সেরা একটি ব্যাগ, অনেক ভাইরাল ব্যাগ, অনেক চাহিদা ব্যাগ, খুব সুন্দর ব্যাগ, খুব সফট, খুব সুন্দর একটি ডিজাইন। সাথে এই কালারটাও আছে, এই কালার পাবেন আর এই কালারটা পাবেন। আমাদেরকে ছবি তুলে আপনারা পাঠায় দিতে পারেন, আমরা আপনাদেরকে রেট বলে দিব। অর্ডার হলে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে। কি সুন্দর একটি ব্যাগ, পার্সের মতো, এটা পার্টি ব্যাগ বলা হয়। খুব সুন্দর একটি ব্যাগ। তো নিজের ব্যবহারের জন্য নিতে পারেন, অনেকেই ব্যবহার করে এভাবে। আর তা না হলে কাউকে গিফট করার জন্য, বিয়ে বাড়িতে গিফট করার জন্য নিতে পারেন। এটা পার্টি ব্যাগও বলে, দুলহান ব্যাগও বলে। এটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর ব্যাগ। এখানে লক দেয়া আছে, ভিতরে চেন দেয়া আছে। এই চেনটি আপনারা দুই সাইড ইউজ করে এভাবে ঝুলায় ইউজ করতে পারবেন। খুব সুন্দর, একেবারে পুরা স্টোন দেয়া আছে, একেবারে স্টোন দেয়া, খুব সুন্দরভাবে স্টোন দেয়া আছে। নিজের জন্য ব্যবহার করতে পারবেন, অন্য কাউকে গিফট করতে পারবেন। আমরা চলে আসছি পার্স, চাইনা পার্স। এটার অনেকগুলা কালার আছে, আপনারা দেখতে পারেন। একটা দেখালাম, দুইটি চেন আছে এখানে, দুইটি চেনের মধ্যে দুইটি ঘর, আবার একটি চেনের মধ্যে দুইটি ঘর। এখানে কার্ডের ইয়া বানানো আছে, পয়েন্ট বানানো আছে। একটা চেন আরো ভিতরে দেয়া আছে টাকা পয়সা রাখার জন্য। সাইডে আরেকটা, মোট এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টি ঘর বানানো আছে। খুব সুন্দর। এটাতে বেল্টও দেয়া আছে, আপনারা হাতেও ব্যবহার করতে পারবেন এবং সাইডে ঝুলায় এভাবে ইউজ করতে পারবেন। এটার অনেকগুলা কালার আছে। এখন আমরা দেখব বড় ধরনের ব্যাগ, যারা বড় ব্যাগ নিতে পছন্দ করেন শপিং করার জন্য। তো এখানে বেল্ট আছে, খুব সফট ব্যাগ এটা, এই অনেক সফট ব্যাগ। তিনটা চেন আছে, তিনটা ঘর, একটাতে আবার আরেকটা ভিতরে বেল্ট দেয়া আছে সাইডে লাগানোর জন্য, ভিতরে আরেকটা চেন দেয়া আছে ছোট, মোবাইল রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য। আবার এখানে আরেকটা ব্যাগ, সাইডে পিছনে আরেকটা ছোট একটা চেন দেয়া আছে, এটাও আপনারা নিতে পারেন। এটার কালার হবে এই কালার, এই কালার, তারপর ব্ল্যাক কালার, আপনার ব্ল্যাকও নিতে পারেন। পাশাপাশি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাগ, সেই ধরনেরই বড় সাইজের ব্যাগ, শপিং ব্যাগ, শপিং করার জন্য এভাবেও নিতে পারেন। সাইডে বেল্ট দেয়া আছে, বেল্ট ইউজ করতে পারেন। এটারও কালার আছে, আরেকটা কালার এখানে। সর্বশেষ যেটা দেখাবো, এটা বড় সাইজের ব্যাগ যারা খুঁজেন, একটু সিকোয়েন্সের কাজ করা, এই সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা নিতে পারেন। আরেকটি ব্যাগ হচ্ছে এটাতে আহ সুতা দিয়ে কাজ করা। এগুলোর দাম বেশি না, অনেক কম দাম, কিন্তু অনেক কাজের জিনিস, আহ আপনারা ব্যবহার করতে পারেন স্কুল কলেজ ইত্যাদি, বই টই হাবিজাবি খাতা এগুলো নেওয়ার জন্য। আমাদের কাছে ভেরিয়াস কালেকশন ব্যাগ, আরো ব্যাগ গুলা আসছে, আসবে, আরো ব্যাগ গুলা আছে, আমরা দেখাইতে পারিনি, অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে, যে ব্যাগগুলা পছন্দ সেই ব্যাগগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করেন, হোয়াটসঅ্যাপ করেন, অথবা মেসেঞ্জারে দেন, অথবা নম্বর দেওয়া আছে, নম্বরে ফোন দিতে পারেন সরাসরি। আমাদের নূর কালেকশন কাজিহাট পানি ট্যাঙ্কির সংলগ্ন আপনাদের শোরুমে আসে দেখতে পারেন। অনেকগুলা জিনিস, অনেকগুলা ইমিটেশনের জিনিস, তারপর ব্যাগ, কাপড়, পারফিউম, আতর ইত্যাদি। নতুন নতুন ভিডিও আসতে থাকবে, আপনারা দেখতে থাকবেন যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট গুলা আছে। তো ইনশাল্লাহ প্রতিবারের মতো আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবার দোয়া থাকলো আমাদের সাথে, আমরাও দোয়া করব আপনাদের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর কালেকশনের সাথে আপনারা সম্পৃক্ত থাকেন এবং আমাদের পেজ লাইক করে একটু শেয়ার করে দিন, হয়তো আপনার একটা শেয়ারে আমাদের কিছু উপকার হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।